আমরা এখন সুন্দরবনের একটা সুন্দর দ্বীপে ল্যান্ড করেছি, হেলিকপ্টার দিয়ে নামলাম। দাদা একটু পরে আসবে, হ্যাঁ দাদা, আমি আর আমার ল্যাওড়া রসুন ক্যামেরাম্যান। চলো আসো। আমরা এখানে এক সপ্তাহ কাটাতে চলেছি। দ্বীপটা খুব জঙ্গল টঙ্গল, এখানে অনেক বড় বড় অ্যানাকোন্ডা বা অনেক ভয়ঙ্কর জানোয়ার টানোয়ার রয়েছে। আসো একটু আগানো যাক। এই দেখো, এখানে যারা একশো কোটি বছর আগে যারা থাকতো তারা এই ব্র্যান্ডটা খেত। ব্র্যান্ডটা অনেক পুরোনো দিনের ব্র্যান্ড। এই ব্র্যান্ডটাই আগে একশো কোটি মানুষ যে থাকতো একশো কোটি বছর আগে, তারা এই ব্র্যান্ডটাই খেত। এটা আমাদের দরকার হতে পারে, এটা আমরা রেখে দিই। আসো। এখানে এত গরম, এত টেম্পারেচারটা মানে এতটা পরিমাণে বিচি কাঠ হয়ে শুকিয়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না এখানটাতে। প্রচন্ড গরম, প্রচন্ড। কিভাবে যে মানুষ এখানে থাকতো বলা মুশকিল। এখানে প্রচুর ভয়ঙ্কর ভয়ঙ্কর জানোয়াররা রয়েছে, তো খুব ভয় আমারও লাগছে। একটু আগে এসো, একটু আগে। এই জায়গাটা এত ঘন জঙ্গল, সামনে একটা কলা গাছ রয়েছে, ওখানে বড় বড় এরকম বড় বড় সাইজের কলা। যাই হোক, উল্টো পাল্টা ভেবো না, আসো এদিকে আসো। এখানে একটা, এটা কি? এটা মরুভূমি নাকি? এখানে শুয়োর না এটা উট? এই জন্তুটাকে দেখে যাও, জন্তুটা মানুষদের কোনো ক্ষতি করে না, ঠিক আছে? জন্তুটা ভালো, জন্তুটা। এর থেকে আড়াল হয়ে আমরা চলে আসি, সাইড দিয়ে চলে আসো। ক্যামেরাম্যান ল্যাওড়া রসুন তাড়াতাড়ি চলে আসো, এদিকে আসো। ওই জঙ্গলটা কেমন যেন নড়ছে, ওখানে মনে হয় ভয়ঙ্কর একটা জন্তু বা কিছু একটা আছে, পশু টশু, অ্যানাকোন্ডা থাকতে পারে, কেউ ভয় পাবা না, আমি আছি তোমাদের সাথে। আসো, আমরা এখানে নতুন একটা ব্র্যান্ড আর একটা ব্র্যান্ড পেয়েছি, মানে ওই হয়তো কোনো খাবারের জিনিস হতে পারে। এটা অনেক পুরনো মনে হচ্ছে, ওরা এইসব মনে হয় খেয়ে বেঁচে টেঁচে থাকতো। আর একটা আমরা ভালো জিনিস পেয়েছি, এই যে আমাদের এই পুরনো হয়ে গেছে, ওই স্টিকার মিকার হয়তো কিছুটা উঠে টুটে গেছে। এটাও একটা ভালো হয়তো দামি হয়তো হয়তো কোনো রকম কোনো বস্তু খাওয়ার জিনিস, জল টল মনে হয় খেত বোতল। সাথে এই একটা জিনিস পেয়েছি, এটা মনে হয় অস্ত্র শস্ত্র কিছু হবে। এটাই আমি এই বোতলটাই ওখানে ছুঁড়ে মারবো। এখানে কিছু একটা নড়ছে মনে হচ্ছে, পশু টশু হবে। এবার ল্যাবরেটরি দেখাও একবার ওই জায়গাটা, এটা আমি ছুঁড়ে মারবো। ভয় কিন্তু তুমিও পাবে না, আমিও পাবো না। ওইদিকে চলে গেলে পালিয়ে যাবো আমরা, ঠিক আছে? এটা যদি ওটা ওটা হয়তো আদিবাসী টাদিবাসী হবে, ওরা বুঝেনি তো মানুষ বাড়ানোর জন্য করছে। আপনি একটু আগে এসুন, ওদেরকে ছেড়ে দিন।
এই জায়গাটা অনেক বড় একটা মানুষ মানে করতে, এখন সব এখানে জঙ্গল হয়ে গেছে পুরো একদম। এই জায়গাটাতে হয়তো কোনো একটা ভালো জিনিস আমরা পেতে পারি। আসো, আপনি একটা ভালো জিনিস দেখাতে পারি। ল্যাওড়া রসুন প্রচুর গাড় ফাটা রোদ কেন বাড়া এখানটাতে বুঝতে পারছি না কিছু। মানে এত রোদে মরে যাবো তোরা, বিচি বাড়া শুকিয়ে যাচ্ছে এমনি। আসো এদিকে আসো, এই জায়গাটা দেখো কেমন জঙ্গল। এটার মধ্যে ঘর বাড়ির কোনো পিলার ঠিলার ছিল হয়তো। একটুখানি আগিয়ে আসো, তাড়াতাড়ি চলে আসো ল্যাওড়া রসুন। এখানে একটা নতুন পশু দেখতে পাচ্ছি, কেমন একটা আওয়াজ করছে জানি। এই পশুটা মনে হচ্ছে বাদর টাদর হবে, বড় হবে, এত বড় হয়ে গেছে। জামা কাপড় মনে হয় কোনোখানে নিয়ে এসছে বড়খান থেকে। একটা জিনিস দেখাচ্ছে দিয়ে আসি, এর যেই জিনিসপত্রগুলো ভালো, এ কিন্তু কিছু করে না, চাপ নেই। এর আমার একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। একটু আগানো যাক, এদিকে আসো, একটু দেখিয়ে দাও ল্যাওড়া রসুন ভালো করে। সন্ধ্যা হয়ে আসছে, সামনেই সূর্য ডুবে যাচ্ছে। আমার এখন একটা রাতের বেলা থাকার জন্য একটা জায়গা খুঁজতে হবে। সামনে এসে দেখা যাক কিছু পাওয়া যায় নাকি। আমি খাওয়ার জল সংগ্রহ করার জন্য ওই বস্তুটা হয়তো নিতে পারি খাওয়ার জন্য। নোংরা পড়ে গেছে, এটা আমি যত জল সংগ্রহ করে রাখতে পারি। বৃষ্টিও আসছে সামনে। ঠিক আছে, ঠিক আছে।